কোন জায়গাটা?
বন্দে মাতরম, বন্দে মাতরম।
দেখো শান্ত।
আমাদের কর্মসূচিটা অল ইন্ডিয়া আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের পক্ষ থেকে আমাদের স্টেটে ও করা হচ্ছে, একই দিনে সারা দেশে হচ্ছে। আমরা রেগাটা নিয়ে সেরে আজকের এই মূল প্রোগ্রামটা, কারণ সেই কাজটা বিগত ইউপি গভর্নমেন্ট থাকতে শুরু হয়েছিল এবং গ্রামের মানুষ বলুন এবং আমাদের শহরের মানুষ বলুন, একটা স্থায়ী একটা কাজ ছিল ওদের হাতে, যে মাসে শেষে একটা কাজ হতো। সব কিছু না থাকলেও সেই কাজটা গভর্নমেন্ট দিয়ে গিয়েছিল, পাইতো। কিন্তু আমরা দেখলাম বিগত দিন যে বিলটা হয়েছে সেই বিলে মনরেগার কাজটাই বাদ দিয়ে দিয়েছে, দিয়ে নতুন নামকরণ করেছে। আর নতুন নামকরণ করে যেটা করেছে যে বিগত দিনের ইয়ে একশো টাকায় দশ টাকায় অন্য স্টেটগুলো দিতে পারছিল না, এখন হচ্ছে যে চল্লিশ পার্সেন্ট স্টেট দিতে হবে, ষাট পার্সেন্ট সেন্ট্রাল দেবে। তাও ষাট পার্সেন্টের মধ্যে আপনার মেটেরিয়ালসের জন্য দেবে এবং যারা কাজ করবে তারা টাকা দেবে না। তাহলে দেখুন যে কোন স্টেটে সে কাজটা হবে। আগে যেমন বাধ্যতামূলক কাজ দিতেই হবে, না দিতে পারলে আরটিআই, তো এখন সেটাও করা যাবে না। গ্রামের মানুষের হাতে তো এমনি টাকা নেই, কাজ নেই, যাও একটা ছিল মানুষের কাজ করার মতো সহযোগিতা বা বছরে মাসে একটা টাকা পেত, সেটাও এখন বন্ধ করে দিয়েছে। সেটা নিয়ে আজকের এই আমাদের মূল প্রোগ্রামটা।
কি রয়েছে কর্মসূচি আজকে আপনাদের? কি ধর্নাটা না কি রয়েছে?
না, ধর্না না, আমরা র্যালি করে এবং সার্কিট হাউস মহাত্মা গান্ধীর মূর্তির সামনে গিয়ে এই বিলের প্রতিবাদে আমরা বিলটাকে পোড়াবো।